আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই রমজান মাসে সারাদিন রোজা রাখার পর মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, তাই আজকে আমি ঠিক করেছি আজকের মাছ মাংস রান্না করব না, আজকে কিছু শাক সবজি বা ভর্তা এগুলো রান্না করব। আমাদের গ্রামীণ বাড়িতে মোটামুটি আমরা সব শাক সবজি লাগাই, তো আমাদের গাছ থেকে কতগুলো লাউয়ের শাক পেড়ে নিয়েছি, আর লাউ গাছ থেকে কয়েকটা পাতাও তুলে নিচ্ছি আমি। এই পাতা দিয়ে আমি ভর্তা বানাবো। আর আমরা এই লাউ গাছে কোনো রকমের সার ব্যবহার করিনি, যার কারণে এই শাকগুলো খেতে অনেক মজা লাগে। আর এদিকে আমি দেশি ছোটো আলুগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, তারপর একটা পাতিলে নিচ্ছি, এগুলো আমি ভর্তা বানাবো। সবগুলো আলু এই পাতিলটাতে দিয়ে আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার চুলায় পাতিলটা বসিয়ে দিয়েছি। আরেক চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছি। এই ডালটা আমি লাউ দিয়ে রান্না করব। গাছ থেকে এই দুটো লাউ আমি পেরে নিয়েছি। এই তো ছোটো আলুগুলোকে সিদ্ধ করে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। অন্যদিকে ডালটা সিদ্ধ হয়ে আসলে ডালটার মধ্যে সব মশলা দিয়ে এখানে আমি লাউটা খুব সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে এই ডালটাতে দিয়ে দিচ্ছি। আর আমাদের গাছের লাউগুলো কিন্তু অনেক স্বাদের হয়। আর এদিকে আমি লাউয়ের শাকগুলো খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। তারপর এর সাথে আমি দু একটা আলু দিয়ে এটা একটু সিদ্ধ করে নিয়েছি। এদিকে লাউয়ের ডালটা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি। অন্যদিকে লাউয়ের পাতাগুলো নিয়েছি আমি এটা দিয়ে ভর্তা বানানোর জন্য। তো এখানে সুন্দর করে ধুয়ে অল্প একটু লবণ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমি লাউয়ের শাকটা রান্না করে নিচ্ছি। এইভাবে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। এখানে মরিচগুলো একটু ভাজা ভাজা করে তেলে আমি এখানে পেঁয়াজ রসুনের কুচি দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো এতে লবণ দিয়ে দিলাম। তারপর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আগে থেকে সিদ্ধ করে রাখা লাউয়ের শাকগুলো আমি এতে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এই শাকগুলো নামিয়ে নিব। এইদিকে আমি লাউ শাকের পাতাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এই পাতাগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব মজাদার একটা ভর্তা বানাবো, যেই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। তো এখানে আমি চিংড়ি মাছগুলো ভাজার পর একটু পেঁয়াজ রসুনও ভেজে নিয়েছি। আর এই তো দেখো, এবার শিলনোড়াতে বেটে ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই ভর্তাগুলো খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ।